তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। মা বোনেদের সালাম। এই আমাকে ঠাকুর বানান তো হয়ে গেছে, দুপুরবেলার রান্নার সময় হয়ে গেছে। রান্নাটা ঠাকুর বানিয়ে একা একা বাড়িয়ে চলে গেছে। এখন আর ঠাকুর শুকাইলে পরে তারা রং করবার আসবো। আর তুই আমাকে দুপুরে রান্নার সময় হয়ে গেছে, রান্না বান্না করে নিই। আর জল হয়েছিল অনেক, জলটা আর কি গেছে গা। আবার আসবো নাকি এটা কি বলা যায় না, আসতে পারি। অল্প দিনের মধ্যে জল যে আবার অল্প দিনই মনে হয় জলের ইয়ে দেখা যায়। তো চলেন রান্না করে যাই। আয় আয় আয়, কত বড় হয়ে গেছে গা। এই পাশে আমি ডাল বসাইছি, ডাল আমার বলক এসে গেছে। এখন যে ই উঠে না, ফেনা উঠে না, ফেনাটা একটু ফালিয়ে নিই। আজকে রান্না করব কাওড়ার ডাল, হারাইছে নারিকেলের বড়া, আদা কাঁচামরিচ ফেলে নিই। অনেক বড় হয়ে গেছে। মনে মনে ভাবছিলাম কি জানি বাঁচিয়ে পারম না পারম নি, তার যে ঘরের ভিতরে রাখার কারণে ভালো হয়েছে, বেঁচে উঠছে। আবার ঘরে এই ঘরে যদি দরজা উঠলে তো এটাও বেরিয়ে বেরোয় না, মনে হয় ইয়ে হয়েছে, চমকা খেয়েছি। তাই যদি সামনে দেখাইবো ঘরের দরজা উঠলে থাকে তাও বেরিয়ে বেরোয় না। খরগোশ আর মুরগি একসাথে খাই ওরা সবাই। কুটো কি করুম বাজুম।
কাটা দিয়ে নামিয়ে নিছি, এখন সোমবারটা দিয়ে নিই। এই দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিব জিরে। ও বনি রে,
তোর মাঝখান থেকে তোর মাঝখান থেকে দুয়ে হুকায় দেখ ময়লা বসে।
মা কি নিমন্ত্রণ খাইবেন? বাবা
দাওয়াত খেলে গেছি।
ভালো কথা, আদা দিয়ে দিলাম তো। শুকনো মরিচ দিবার মন নেই। এই তো আমার মাসকুলার ডাল হয়ে গেছে, নামিয়ে নিই। এই তো কুমড়ো পাতার বড় আবাজ ভাঙছি, উল্টে দিয়ে নেই। এই তো ভাজা হয়ে গেছে কুমড়ো ফুলের পাতার বলেছে। কুমড়ো পাতার বড় হয়ে গেছে, মানে নারিকেল। তো এটা হচ্ছে নারিকেলের বড়া, মাখাটা হয়ে গেছে, এখন দিয়ে নিই তেলের মধ্যে। আপনারা সকালে পারলেন না, বাতাসটা দেখে গেল না, যে ঠান্ডার যে বাতাস। এই বেড়া দ্বিতীয় মির্জাপুর। এই তো বড় হয়ে গেছে, নামিয়ে নিই। এই স্নান করবা যাবি কেরা কেরা আজকে? স্নান করতে যাবি কেরা কেরা? রান্না করতে নাও, তোমার রান্না বান্না হয়ে গেছে। লিখন যাবি না? খাওয়া আছে তোমাকে?
খাওয়া হয় নাই,
তে হ্যাঁ খাইবে।
হ
আজকে সবাই মিলে স্নান করতে যাবো।
না
কৃষ্ণ জ্বালায় এই হয় না, খালি জলগুলা করি তেনে।
আর এক খেত দেখাই না গিয়ে
ও স্নান করতে যাবি না? ও বনি খাওয়া দাওয়া শেষ করবানছে, স্নান করবার যাইব। কি দিয়ে ভাত খাও তোমরা?
বড়া দিয়া, ডেল দিয়া, ভাজি দিয়া,
মা ওই স্নান করবার যাবে না? নৌ
আমিও কবে যাই
বসতে পারে হাতে নিয়ে হবে হাতে
কৃষ্ণ নগে ভক্ত নগে খাল চাপ পারবা
বারো মাস কবে যাবো।
তো বনি কি দিয়ে ভাত খাও দেখি?
সিরানাজ ভাজি ডিম দিয়া আর কুমড়া পাতার বড়া।
তুই
আমি ডেল দেখলাম, আর হলো নারিকেলের বড়া।
স্নান করতে যাবে না বনি? দেখি এই বনি, এই স্নান করবার যাবি না?
এই যে বড়া দোষে তুই মনে দিতে মারে বড়া দিতে নে পান্তা ভাত দেখাছিলাম কি মনে দে নাকসা রাসে তেলে আসা
যাইবে কেন আর বাইন্দা তুমি আর কেন
খুব স্বাদ লাগছে নে।
না রে নেবো পারিব।
না, নারিকেলের বড়া আসলে স্বাদ।
নারায়ণ বিয়ে করবে তাকে বিয়ে না করবে।
বড়া।
মানে দিদি দিচ্ছে না আমার।
তে নাও নাও নাও, বড়া খাইব, নাও নাও, গরম গরম খাইবে খালি, ঠান্ডা হইলে স্বাদ নেই।
তার কাছে টেপ মেরে আবার নাই।
চালার বড়া না মানাই কিলে বড়া মানে দিদি আমার দিছাল না গাছ বেড়া খাবা।
হুম হোক, ইয়ে নারকেলের বড়া তো স্বাদ নাকছি, স্বাদ আছে। মিষ্টি নারকেল হইলে আরো স্বাদ। খাওয়া দাওয়া হয়েছে, হ্যাঁ ওবনি হাত মুখ দিবেন সে খাওয়া দাওয়া শেষ। দেখি চেহারাটা দেখি, সেই দেখি, এই দেখি চেহারা দেখি চেহারা। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না বান্না দুপুরে রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন একটু বসে রয়েছি, দেখি বৃষ্টি নামছে বিকেলবেলা। সব হোক না তা ভিজে গেল গা। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর পূজার সবার নিমন্ত্রণ রইল, সবাই আসবেন।